আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। কর্মচারীদের দাবি প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরবেন মন্ত্রী পরিষদ সচিব। ৭০% পর্যন্ত ছাড়, তবুও মিলছে না ক্রেতা ঈদের পোশাকে। আন্দোলনে অবরুদ্ধ নগর ভবন, থমকে গেছে সেবা। আমি এখন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কারামুক্ত হয়ে বললেন আজহার। বিএনপির তারুণ্যের সমাবেশে নেতাকর্মীদের ঢল। বায়ু দূষণ একদিনে দূর করা সম্ভব নয়, পরিবেশ উপদেষ্টা। অস্ট্রেলিয়া পার্লামেন্টের নারী মুসলিম সিনেটরকে সহকর্মীর অশোভন প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কর্মচারীদের সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ প্রত্যাহারের দাবি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরবেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। প্রধান উপদেষ্টা বর্তমান বিদেশে আছেন, দেশে ফিরলে এ বিষয়ে তুলে ধরা হবে। বুধবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব SM Salehuddin Ahmed একথা জানান। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, মন্ত্রী পরিষদ সচিবের কাছে কর্মচারীদের কথা ও গতকালের আলোচনার বিষয়টি জানানো হয়েছে। এখনও এ বিষয়ে সিদ্ধান্ত সচিবের পক্ষে নেওয়া সম্ভব নয়, তাই প্রধান উপদেষ্টার কাছ থেকে তিনি তুলে ধরবেন। প্রধান উপদেষ্টা বর্তমানে জাপান সফরে আছেন, ৩১ মে তার দেশে ফেরার কথা আছে। ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, তবে এখনো জমে ওঠেনি রাজশাহীর ঐতিহ্য রেশমপল্লী সহ বড় বড় শপিং মলগুলোর বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, গত ৩০ বছরে ঈদ বাজারে এমন স্থবিরতা দেখা যায়নি। এজন্য রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল না থাকাকে দায়ী করেছেন তারা। ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ততার কমতি নেই কারিগরদের। দিনরাত এক করে তৈরি করছেন রাজশাহীর ঐতিহ্যবাহী বিভিন্ন রেশমি পোশাক। তবে কারখানার ব্যস্ততার ঠিক উল্টো চিত্র বিপণী বিতান ও সিল্কের শোরুমগুলোতে। থরে থরে সাজানো রং বেরঙের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস জামা, ফতুয়া এবং শিশুদের পোশাক, তারপরে দেখা মিলছে না কাঙ্ক্ষিত ক্রেতার। দিনের অধিকাংশ সময় অলস বসে থাকছেন ব্যবসায়ীরা। বিক্রেতাদের দাবি, আগের তুলনায় অনেক কমেছে ব্যবসা বাণিজ্য। রাজনৈতিক পরিস্থিতির প্রভাব পড়ছে ঈদ বাণিজ্যে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে টানা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন সংস্থাটির কর্মচারীরা। মূল ফটকে আটকানোর পাশাপাশি সব বিভাগের গেটে তালা ঝুলিয়ে রাখা হয়েছে, ফলে আজও বন্ধ রয়েছে সেবা কার্যক্রম। মূল ফটকে তালা লাগানোর পাশাপাশি নগর ভবনের ফটকগুলোতে এখনও তালা ঝুলছে। সেবা প্রার্থীরা সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন ও ঢাকাবাসীর ব্যানারে ইশরাকের সমর্থকেরা নগর ভবনের ভেতরে ফটকে অবস্থান নিয়ে কিছুক্ষণ পরপর নগর ভবন প্রাঙ্গণে মিছিল করছেন। তাদের আন্দোলনের ফলে গেল ১৫ই মে থেকে নগর ভবন থেকে দেওয়া সব নাগরিক সেবা বন্ধ রয়েছে।
মুক্তিযুদ্ধকালীন মানবতাবিরোধী অপরাধের মামলায় খালাস পাওয়ার পর কারামুক্ত হয়ে দীর্ঘ প্রায় ১৪ বছর পর জনসম্মুখে এলেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। এ সময় তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য রাখেন। তিনি বলেন, আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন, আমি এখন স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক। বুধবার তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হন। বাংলাদেশ হাসপাতাল গেটে তাকে অভ্যর্থনা জানান দলীয় নেতাকর্মীরা। এরপর শাহবাগ মোড়ে আয়োজিত এক জনসভায় যোগ দিয়ে তিনি এই আবেগঘন বক্তব্য রাখেন। সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে কান্না জড়িত কণ্ঠে এটিএম আজহারুল ইসলাম বলেন, প্রায় ১৪ বছর পর আমি আজ ছাড়া পেলাম। আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন, আলহামদুলিল্লাহ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিতা এই স্লোগানকে সামনে রেখে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এলাকা জুড়ে জড়ো হচ্ছেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন। বুধবার দুপুর ২টায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিভাগীয় যুব সমাজের আনুষ্ঠানিক সূচনা হওয়ার কথা থাকলেও তার আগেই নেতাকর্মীদের স্রোতে জমজমাট হয়ে ওঠে এলাকা। এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল থেকে রাজধানী সহ ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে দলে দলে মিছিল নিয়ে আসছেন বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকে লোকারণ্য হয়ে ওঠে বিএনপির নয়াপল্টনের কার্যালয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, বায়ু দূষণ একদিনে দূর করা সম্ভব নয়। আমাদের মানসিকতা ও জীবনযাপনে পরিবর্তন করতে পারলে নির্মল ভবিষ্যৎ নিশ্চিত করা সম্ভব হবে। তিনি জানান, খিলগাঁওয়ের কোথাও সবুজায়নের সুযোগ থাকলে বন অধিদপ্তরের উদ্যোগে সেখানে গাছ লাগানো হবে। বুধবার রাজধানীর খিলগাঁও গার্লস স্কুল অ্যান্ড কলেজের বিশ্বব্যাংকের সহায়তায় আয়োজিত Clean Air Mural Painting in Dhaka কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষার্থীদের নিজ হাতে আঁকা দেয়াল চিত্র দেখে উপদেষ্টা বলেন, এই চিত্রগুলোর বার্তা অত্যন্ত স্পষ্ট ও সঠিক। তোমরা যেভাবে অংশ নিয়েছো তাতে আজকের বাংলাদেশের বদলে যাওয়ার সম্ভাবনা দেখি। আমি বিশ্বাস করি তরুণ প্রজন্মই আমাদের ভবিষ্যৎ। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে এক পুরুষ সহকর্মীর বিরুদ্ধে অশোভন মন্তব্য ও প্রস্তাব দেওয়ার অভিযোগ করেছেন দেশটির নারী মুসলিম সিনেটর ফাতিমা পেইম্যান। তিনি জানিয়েছেন, ওই সহকর্মীর বিরুদ্ধে তিনি আনুষ্ঠানিকভাবে অভিযোগও দাখিল করেছেন। মূলত ওই সহকর্মী তাকে মদ্যপান করার এবং টেবিলের ওপর নাচার প্রস্তাব দিয়েছিলেন। এমনকি অভিযুক্ত ওই সহকর্মী নেশাগ্রস্ত অবস্থায় এই কাণ্ড ঘটিয়েছিলেন বলেও তিনি জানান। বুধবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা এপিপি এবং সংবাদ মাধ্যম the news international. অস্ট্রেলিয়ার জাতীয় সম্প্রচার মাধ্যম এবিসিকে দেওয়া সাক্ষাৎকারে দেশটির নারী মুসলিম সিনেটর ফাতিমা পেইন বলেন, ওই সহকর্মী অনেক বেশি মদ্যপান করেন, করার পর তাকে মদ খেতে এবং টেবিলের ওপর নাচতে বলেন।